ছেলেদের ক্ষেত্রে অনেক ভালো ফেস ওয়াশ পাওয়া যায়, প্রত্যেক দিন অথবা একদিন পর পর স্নান করার পরে যদি ফেস ওয়াশ না দেওয়া হয় তাহলে তৈলাক্ত ভাবটা কিন্তু আমাদের লোমের গোড়ায় আটকে থাকে। তারপরে হলো হেঁচকির সমস্যা দূর করে। হেঁচকি কি আছে, जिसको হিন্দি মে বলতে হয় হিচকি, যেটা আমার এই তিন চার দিন আগে হয়েছিল, কন্টিনিউ এক ঘন্টা কন্টিনিউ চললো। হিচকি হলে পরে অনেকে দশ মিনিটে কমে যায়, অনেকের এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা চলতে থাকে। কিছু সময় হয় যে জল খেলেও হিচকি যেতে মানে যেতে পারে না বা যায় না। তো সেই জায়গায় যদি পুদিনা পাতা চেবানো যায় তাহলে বলা হয়েছে যে হিচকির সমস্যা দূর হতে পারে। সর্দি কাশি ঠিক করে, সর্দি কাশিতে উপকার দেয় পুদিনা পাতা। আর পুদিনা পাতার লাস্টের পয়েন্ট, পুদিনা পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। মুখের যে স্মেল আছে, অনেকেই আছে যে ঠিকমতো ব্রাশ করছে না বা এমনি মুখে ধরেন পায়রিয়া হয়েছে বা এমনি কোনো দুর্গন্ধ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে পুদিনা পাতার রস যদি চিবিয়ে কেউ খায়, পার ডে একটা বা পার ডে দুটো বা মাঝে মাঝেই খায়, ঠিক আছে, বা মুখে দিয়ে অনেকক্ষণ রেখে দেয়, সেটা সব থেকে বেটার। একটু চিবিয়ে মুখের মধ্যে রেখে দেওয়াটা বেশি উপকারিতা, কারণ আমি চিবিয়ে ফট করে খেয়ে নিলাম আর সারা মুখে ওটা ছড়ালো না। কারণ আমাদের জিভটা যে আছে না, জিভের মধ্যে কিন্তু প্রচুর মাইক্রোসেল আছে, তার মধ্যে যদি আমরা সেই রসটাকে রেখে দিতে পারি তাহলে জিভ থেকে কিন্তু আমাদের সেই সেন্সটা সারা সেলের মধ্যে চলে আসবে।